এই আয়োজনের আয়োজক হলেন আপনারাই। আপনাদের নিজ দায়িত্বে যদি আপনারা একটু উঠে যান, চেয়ারগুলো নেওয়ার ব্যবস্থা করে দেন, আমরা খুশি হব। আমাদের যে সমস্ত ভাইয়েরা, দিনী ভাইয়েরা বসছেন, আমরা আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। তবে আপনাদের নিচে যে চেয়ারগুলো আমাদের অতিরিক্ত থেকে গেছে, এই চেয়ারগুলো আমাদের নেওয়ার ব্যবস্থা করে দেন, না হয়তো আপনারা নিজেরাই কি করবেন, আমাদেরকে সহযোগিতা করুন। আমি আমার তাওহীদি জনতার প্রতি বারবার দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনাদের নিচে যে সমস্ত জায়গায় আমাদের চেয়ারের কতগুলো কি আছে, স্তূপ রয়ে গেছে, সামান্য সামান্য করে নিচু করে দিয়ে মানুষ রাত্রে ঘুমাইছে, এই চেয়ারগুলো আমাদের লাগবে, পুরো মাঠ খালি। আপনারা দয়া করে একটু উঠে আমাদের চেয়ারগুলো কি করবেন, ছেড়ে দেন। প্রিয় দিনী ভাইয়ের, এখনো আমাদের মেইন রাস্তার মধ্যে গাড়ি দেখা যাচ্ছে, এই গাড়িগুলো কার ভাই? কষ্ট করে গাড়িটা একটু কি করেন, সরিয়ে নেন। আমি আমার দায়িত্বশীল ভাইদের প্রতি বারবার অনুরোধ করতেছি, আপনারা যে গাড়িগুলো এখনো পর্যন্ত বারবাটিয়া বাজার ব্রিজ হয়ে আসতেছে, যে গাড়িগুলো মলের পর আয় করতেছে, সেই গাড়িগুলো আপনারা আপাতত বন্ধ করবেন। এখান থেকে মাহফিল শেষ হওয়ার আগ অব্দি এই রাস্তাটা আজকের জন্য বন্ধ থাকবে। এটা আমাদের পারমিশন আছে, আপনারা রাস্তাটা বন্ধ রাখেন। আজকে আমাদের মাহফিলের মেহমানদের সুবিধার্থে, চলাচলের সুবিধার্থে আমরা আজকে রাস্তাটা বন্ধ রাখার পারমিশন নিয়েছি। উপজেলা আমাদেরকে ঘোষণা দিয়েছে। আপনারা মৌলভীপাড়া থেকে রাস্তার মাথায় যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওখানে পার্কিং গাড়ি দেন। বারবাকিয়া বাজার ব্রিজ পেরে বাজারের মধ্যে পার্কিং এর ব্যবস্থা আছে। বারবাকিয়া ইউনিয়ন পরিষদের মাঠ পার্কিং এর ব্যবস্থা আছে। বারবাকিয়া রহমানিয়া দারুল উলুম মাদ্রাসার মাঠ পার্কিং এর ব্যবস্থা আছে। বারবাকিয়া হুসনিয়ারা বালিকা উচ্চ বিদ্যালয় পার্কিং এর ব্যবস্থা আছে। আপনারা ওই সমস্ত জায়গায়, চিহ্নিত জায়গায় আপনাদের গাড়িগুলো নিয়ে যান। আপনারা যত্র তত্র পার্কিং করে পথের মধ্যে জট সৃষ্টি করবেন না। না করার জন্য আমরা বারবার অনুরোধ করতেছি। আমার দায়িত্বশীল ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, রাস্তার আশেপাশে যারা পান সিগারেটের দোকান দিচ্ছেন, আপনারা অন্ততপক্ষে রাস্তা থেকে মানুষ চলাচলের পথকে ক্লিয়ার রেখে বসতে হবে। যেখানে আপনারা বসবেন আমাদের উঠে দিতে হবে, আল্লাহর ওয়াস্তে ওই জায়গায় বসবেন না। এই মাহফিল আপনাদের, শুধু আমাদেরকে কষ্ট দিবেন না। এই মাহফিল সমগ্র বাংলাদেশবাসী মাহফিল। এই মাহফিল দেখার জন্য দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ তাওহীদি জনতা আমাদের এখানে আসতেছেন। আপনারা তাদেরকে বসার সুযোগ করে দিন, আসার সুযোগ করে দিন, পথে যেন ব্যাঘাত না ঘটে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, সে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, সে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, সে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, সে বাংলা মাটি কিশোর মাটির সবার ডুবে, সুরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে। ইমানের তত্ত্বে আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তত্ত্বে আগুন জ্বলছে সবার বুকে বুকে, যে আগুনকে সব দেশের সন্তানের জ্বলতে হবে। সে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, সে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশে এদেশে এদেশের বাংলা নামে কোথার নামে তসবিহ হাতে, কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের সন্তানেরা বক্তব্য দেয় ঘরের বুকে, এদেশের সন্তানেরা বক্তব্য দেয় ঘরের বুকে, এদেশের কোরআনের শাসন করে করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশের পরিবেশে আজাদের দলিল এসে, এদেশে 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 এদেশের মিনার হাতে মুয়াজ্জিনের আযান শুনে, কত বাংলার পদে সিজদা করে খোদার শানে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশে বাংলা মাটি কিশোর মধুর সবাই উঠে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির উঠে। ইমানের তত্ত্ব আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুনের দেশ দেশ দেশান্তর জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, ভালো লাগে আমার, কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, কত ভালো লাগে আমার প্রিয় নবীর নাম, আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম নবী, দুরুদ সালাম নবীর দুরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। নবী দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম। কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, কত ভালো লাগে আমার প্রিয় নবীর নাম, আরো ভালো লাগে নবী দুরুদ সালাম নবী দুরুদ সালাম নবীর দুরুদ সালাম। প্রেমধ্বনি মগ্ন হয়ে সারাক্ষণ গাই শুধু তাহার গুণগান, সারা জীবন গেয়ে জানি ফুরাবে না তাহার শানমান, সারা জীবন গেয়ে যাব, সারা জীবন গেয়ে যাব, যতদিন থাকবে এই দেহে প্রাণ নবী দুরুদ সালাম নবীর দুরুদ সালাম। কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম।